নমস্কার, শুভ সন্ধ্যা। তিনি আমাদের সব ক্ষেত্রে জীবনে কথা যোগান সব পরিস্থিতিতে, তাই তার কথা ধার করেই বলি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। নির্ভীক মানসিকতা আর কলম অস্ত্রে লড়াই করে সমাজের অযাচিত শক্তিকে হারিয়ে জয়ী হয় শিক্ষা। আর এই শিক্ষার প্রসারে যারা সর্বদা পাশে থেকে লড়াইয়ে সামিল হয়েছেন তাদেরকে কুর্নিশ জানিয়েই শুরু করছি এবিপি আনন্দ শিক্ষা সম্মান দু হাজার চব্বিশ। এবার এগিয়ে যাওয়ার পালা আমাদের পুরস্কার বিতরণী পর্বের দিকে। আমাদের সঙ্গে মঞ্চে আরো একবার চন্দ্রবিন্দুর অনিন্দ্য চ্যাটার্জি, এবং তারই সঙ্গে সঙ্গে আমরা অনুরোধ জানাবো বিশ্বভারতীর ex vice chancellor Sujit Kumar বোসকে। আর আমরা শুরু করব আমাদের এই পর্বের সম্মান জ্ঞাপন। আমাদের প্রথম category excellence in academic infrastructure, Swami Vivekananda University. আমাদের সঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করব স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি ব্যারাকপুরের honourable vice chancellor professor doctor Subrata Kumar দেকে এবং স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি ব্যারাকপুর ওয়েস্ট বেঙ্গলের chief executive director academics professor doctor Debnarayan বন্দ্যোপাধ্যায়কে। Thank you very much Professor Doctor Subrata Kumar De এবং প্রফেসর ডক্টর দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়কে। আমাদের next category leading international school in North Kolkata, Douglas Memorial Higher Secondary School, Barrackpore. আমরা মঞ্চে আসতে অনুরোধ করব মিস্টার উইলসন গেদলাকে, rector and secretary of Douglas Memorial Higher Secondary School, Barrackpore, governing council member of Indian Rose Federation, Mister Wilson Gidla.
এভাবেই একত্রিত হয়ে যাওয়া সবাই মিলে। Thank you, thank you very much. Excellence in Corporate Networking, Calcutta Business School. আমি অনুরোধ করব মঞ্চে আসার জন্য ক্যালকাটা বিজনেস স্কুলের ডিন ডক্টর অনিন্দ দত্তকে এবং General Manager Human Resource and Administration Mister Subrata ঘোষকে। এরপর আমরা যাব আমাদের পরের ক্যাটাগরিতে, Outstanding I T Academy with Maximum Placement, Webskitters Academy Private Limited. মঞ্চে আসতে অনুরোধ করব director and founder mister Atanu সরকারকে। Thank you, thank you very much আমাদের সঙ্গে আজকে এই সন্ধ্যায় উপস্থিত থাকার জন্য। পরের category, Beacon of Excellence in Medical Education, J M N Medical College, Chairman Mister Sourajit ঘোষকে আমাদের সঙ্গে মঞ্চে আহ্বান জানাবো।
এরপর আমরা যাব Outstanding Infrastructure and Faculty for Academic Excellence, Central Modern School, Baranagar. অনুরোধ করব মঞ্চে আসার জন্য ভাইস প্রিন্সিপাল মিস সঙ্গীতা বাসুকে। পরের category Excellence in Nursing Education, Mathuranath Memorial Nursing Institution. আমরা চেয়ারম্যান মিস্টার মান্না চৌধুরীকে মঞ্চে আসতে অনুরোধ করব। আমাদের পরবর্তী category Excellence in Graduation in Tourism, Aviation and Hospitality, Avalon Shiksha Niketan. মঞ্চে আসতে অনুরোধ করব স্টেশন ম্যানেজার মিস্টার সঞ্জীব বোসকে এবং অ্যাভলন শিক্ষা নিকেতনের senior academic instructor Missus Swagata Majumdar Chakraborty.
ধন্যবাদ সঞ্জীব বাবুকে এবং ধন্যবাদ স্বাগতাদিকে আমাদের সঙ্গে মঞ্চে আসার জন্য। অবশেষে আমরা আবার এসে উপস্থিত হলাম আমাদের সেই বিশেষ ক্যাটাগরিতে, আনন্দ শিক্ষা রত্ন দু হাজার চব্বিশ, Saint Xavier's College Autonomous, Kolkata. আমি মঞ্চে আসতে অনুরোধ করব Reverend Doctor Dominic Savio, S J Principal of Saint Xavier's College. And I'd like to request Reverend Doctor Peter Arukiam, the Vice Principal, and Vice Principal Reverend Doctor Joseph Kulandeke. It's a wonderful moment for all of us. Thank you. Thank you very much. Thank you very much for being with us on stage. আর এবার পালা আমাদের আরেক বিশেষ ক্যাটাগরির আনন্দ শিক্ষা শ্রেষ্ঠ সম্মান দু হাজার চব্বিশ, S N Bose National Centre for Basic Sciences, Kolkata. আমি মঞ্চে আসতে অনুরোধ করব S N Bose National Centre for Basic Sciences কলকাতার ডিরেক্টর প্রফেসর তনুশ্রী সাহা দাশগুপ্তকে এবং মিস সোহিনী মজুমদারকে, Registrar of S N Bose National Centre for Basic Sciences, Kolkata.
আন্তরিক অভিনন্দন S N Bose National Centre for Basic সায়েন্সেসের সমস্ত অতিথি যারা আজকে আমাদের সঙ্গে এসেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে আজকে আমাদের সঙ্গে এই মঞ্চে উপস্থিত হওয়ার জন্য। এরই সঙ্গে সঙ্গে আমরা ধন্যবাদ জানাবো আমাদের অনিন্দ্য দাকে, অনিন্দ্য চ্যাটার্জিকে আমাদের সঙ্গে মঞ্চে থাকার জন্য ধন্যবাদ জানাবো স্যারকে। আমাদের সঙ্গে বিশ্বভারতীর ex vice chancellor Shri Sujit Kumar Bose রয়েছেন, তাকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাবো আমরা। জ্ঞান আর গানের মধ্যে তো একটা সম্পর্ক আছে, সুর আর শিক্ষা একে অন্যের পরিপূরক। তাই আরো একবার আমাদের সঙ্গে মঞ্চে লোপামুদ্রা মিত্র।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়। তাই জাগে জাগে আমার গান, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়। তাই জাগে জাগে আমার গান, আকাশ ভরা। অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান।
অনেক ধন্যবাদ।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয় প্রদীপ করো। আমার দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, হে জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
অসংখ্য ধন্যবাদ দিদি আমাদের আজকের এই ABP Ananda Shiksha Samman দু হাজার চব্বিশে যেভাবে তুমি তোমার চার সঙ্গীকে নিয়ে আজকে এবং সবাইকে নিয়ে, ইনফ্যাক্ট আজকে কিন্তু শুধুমাত্র মঞ্চে তুমি গাইলে এমনটা নয়, একাকী গায়কের নয় তো গান গাইতে হবে দুইজনে, একজনে গাবে ছাড়িয়া গলা, অন্যজনে গাবে মনে। যারা সামনে বসেছিলেন তাদেরও মুখ নড়ছিল, তারাও কেউ হৃদয় থেকে কেউ কণ্ঠ থেকে গাইছিলেন। সামগ্রিক একটা পরিবেশ এভাবে তৈরি করে দেওয়ার জন্য আমাদের তরফ থেকে তোমাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমারও অনেক কৃতজ্ঞতা এবিপি আনন্দকে, অনেক ধন্যবাদ।
Thank you দিদি, thank you very much. সময় হয়েছে ABP Ananda Shiksha Samman দু হাজার চব্বিশের ভোট অফ থ্যাঙ্কসের। ABP Ananda Shiksha Samman দু হাজার চব্বিশ presented by Adamas University, Julian Day School, Techno International New Town, Camellia Group of Institutions, co powered by Brainware University, I E M and U E M Group, Supreme Knowledge Foundation, partnered by Guru Nanak Institute of Hotel Management, Chandigarh University, Webskitters Academy Private Limited, Doctor B C Roy Society, Central Modern School, Baranagar, Kingston Educational Institute, George College, Swami Vivekananda Group of Institutes, Shaw Public School for Girls, Douglas Memorial Higher Secondary School, Barrackpore, Varsha Hospital, Falakata, J M N Medical College, Avalon Shiksha Niketan, National Computer Saksharata Mission এবং আমাদের trophy partner New Paritosh Jewellers. কবি জীবনানন্দ বলেছিলেন যে শিক্ষা হলো আলোর পথ, শিক্ষা যে নেয় সে কখনো অন্ধকারে থাকে না। শিক্ষা মানুষের আত্মবিশ্বাস, এক সুচারু ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তৈরি হয়ে ওঠার পিছনে শিক্ষার গুরুত্ব অপরিসীম, সে কথা আমরা সবাই জানি। সুতরাং শিক্ষা একজন ব্যক্তির বিকাশকে কেবলমাত্র কাগজে কলমেই নয়, বাস্তব জীবনেও আত্মবিশ্বাসের সঙ্গে অগ্রগামী হতে প্রেরণা যোগায়। আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তোলার জন্য, অনেক কিছু নতুন শেখানোর জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকের এই চাঁদের হাটের জন্য এবিপি আনন্দর মনের দরজা আজীবন হাট করেই খোলা থাকবে। বেঁচে থাকুন সমস্ত উদয়ন পণ্ডিতরা, যন্তর মন্তরের ঘরের দেওয়াল ভেঙে বেরিয়ে আসুক সেই গান, নহি যন্ত্র নহি যন্ত্র আমি প্রাণী। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।